আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো একদমই নিউ আরিভাল একটা কালেকশন নিয়ে আসলাম Bornil Fashion থেকে। খুবই চমৎকার প্রিমিয়াম মানের কোয়ালিটি সম্পূর্ণ একটা কালেকশন ইথনিকের, একদমই টোটাল কটনের উপরে। আমি সরাসরি ড্রেসটাতে চলে যাচ্ছি। ভাই একটু ড্রেস ঠিক করে ধরুন। হ্যাঁ, এই যে দেখেন, আর কি সোভার কালার, সোভার কোয়ালিটি, 100 100 একদম গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আর এই হচ্ছে টোটাল ডিজাইনটা, ঠিক আছে? এটা নেক থেকে থাকবে। আর এই হচ্ছে টোটাল ডিজাইনটা সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে করা। আমরা ব্যাক সাইডটা দেখাবো। এ হচ্ছে ব্যাক সাইডটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু অনেকটা মিল থাকতেছে। আর নিচে থেকে এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে? হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। তো সালোয়ারটা দেখেন এত সফট, এই যে একদম সফটের মধ্যে, ঠিক আছে? আর ফুললি কটনের মধ্যে পাচ্ছেন অরিজিনাল কালেকশন, ঠিক আছে? অরিজিনাল কালেকশন, এটা কিন্তু আপনার এই যে নর্মাল কোনো 3D প্রিন্টের প্রোডাক্ট নয়, একদমই হচ্ছে আপনার অরিজিনাল কালেকশন পাচ্ছেন, ঠিক আছে? দেখেন বডির পানা দেখেন আর লং দেখেন, ঠিক আছে? কালার কস একদম ফুল গ্যারান্টি, ঠিক আছে? যদি একটু কষ কাটে একদম মানি ব্যাগ পাবেন আপনারা। তো এখন যে ডিজাইনটা দেখাবো একটা জোস, একদম মাথা নষ্ট একটা ডিজাইন। দেখেন টোটালি একদমই চমৎকার মডার্ন লুকের ড্রেসটা। এটা আসলে আপনারা যদি একটু ইউনিক করে বানায় নিতে পারেন খুবই চমৎকার লাগবে, যে কোনো বয়সের আপুদেরকে খুব ভালো মানাবে। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালারের মিশ্রণ দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাই দিব। এ হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? আর এই হচ্ছে হাতার অংশটা। তো সালোয়ারটা কিন্তু সলিডে থাকবে এক কালার, সালোয়ার কোনো কাজ থাকবে না। ওড়নাগুলো দেখেন একদম মাথা নষ্ট, এই যে খুবই চমৎকার বিশাল আকারের ওড়না পাচ্ছেন সাথে, ঠিক আছে? যাদের ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, আমি প্রাইসটা অবশ্যই আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? তার আগে কিছু ডিজাইন আপনাদেরকে আরো দেখাচ্ছি আমি। তো এই ডিজাইনটা দেখতে পারেন, আর বেশি না, 5-6টা ডিজাইন থাকবে ভিডিওতে, সবগুলাই কিন্তু একদম আর কি নতুন, ঠিক আছে? একদম নতুন আসছে। এই যে এটা দেখেন, ঠিক আছে? ফ্রন্ট সাইডটা এটাই, আর এই হচ্ছে নিচে থেকে হাতার অংশটা থাকবে, ঠিক আছে? যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা খুবই চমৎকার থাকবে, বিশাল একটা ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার। এই দেখেন, আর গরমের জন্য বিশেষ করে এগুলো কিন্তু খুবই ভালো হবে। আমি আবারও বলছি আপনাদেরকে একটা কথা, অনেক ধরনের ভ্যারাইটি মার্কেটে পাওয়া যায়, অনেক ধরনের, আপনারা অনেক প্রাইজের পাবেন, কিন্তু আমরা আশা করব যে আমাদের প্রোডাক্টের সাথে আপনারা অন্যগুলোকে কম্পেয়ার করবেন না যে ভাইয়া ওইখানে দেখছি এত টাকা, ওইখানে দেখছি অত টাকা। আমি বলবো যে আপনারা যদি সম্ভব হয়, আমি রিকোয়েস্ট করবো আপনারা সম্ভব হলে আমাদের শপে এসে হাতে প্রোডাক্ট নিয়ে দেখবেন আমাদের কোয়ালিটিগুলো, ঠিক আছে? আমাদের কোয়ালিটিগুলো হাতে নিয়ে দেখবেন। ওটা ফ্রন্ট সাইড ছিল, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? না সরি, এটা ছিল ফ্রন্ট ইয়ে সাইড। তো এই এটা হচ্ছে হাতাটা, এই সালোয়ার অংশটা, আমি একটু এলোমেলো হয়ে গেছি। আর এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই চমৎকার। তো যেটা বলতেছিলাম প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড, কোনো মার্কেটিং হবে না, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস।
আমি আবারও বলছি, অনেকেই বলতে পারেন যে ভাইয়া এটা এত শত, আসলে আমরা প্রাইসটা একদম ফিক্সড আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমি আবারও রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে যে ক্যামেরায় আমরা হয়তো শুধু ডিজাইনটা তুলে ধরতে পারি, কিন্তু কোয়ালিটির মানসম্পন্ন জিনিসটা আমরা ক্যামেরা তুলে ধরে নিতে পারি না, ঠিক আছে? সেজন্য আপনারা যদি সম্ভব হয় আমাদের শপে আসবেন, প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখবেন, কাপড়ের কোয়ালিটি কেমন, তারপরে আপনারা জাজ করবেন, ঠিক আছে? তো আমরা <clears throat> আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এ দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ, একদমই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলো, ঠিক আছে? এটা হচ্ছে নিচে থেকে থাকবে এরকম ডিজাইন, আর এই হচ্ছে ওড়নাটা। আপনাদের যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 1100 টাকা, একদম ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস 1100 টাকা। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে? এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখা দেন। এ হচ্ছে ব্যাক সাইড, সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটাই দেখেন খুবই চমৎকার কালেকশন গুলা। আর কোয়ালিটি সম্বন্ধে একদম 100% গ্যারান্টি পাবেন। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। 1100 টাকা করে পড়বে প্রাইস। আর যদি শপে আসতে চান, গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থ তলা, দোকান নং 7, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। আপনারা যে কোনো জায়গা থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন, এই আশা রাখি। আল্লাহ হাফেজ।